তুমি হয়তো অনেকদিন ধরে আল্লাহকে ডেকে যাচ্ছ, একই দোয়া, একই কান্না, একই ভেঙে পড়া হৃদয়। সিজদায় পড়ে থেকেও তুমি এখনো কোনো পরিবর্তন দেখতে পাও না। যা চেয়েছিলে তা পাওনি, যাকে চেয়েছিলে সে ফিরে এলো না। তুমি হয়তো বলছো, হে আল্লাহ, আমি আর কি করব? তুমি কি শুনছ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের নিজের আত্মার প্ল্যাটফর্ম উম্মা কণ্ঠতে। আজ আমরা কথা বলবো এমন এক অনুভব নিয়ে যা হয়তো তুমি কাউকে কখনো বলনি, কিন্তু প্রতিটা সিজদা, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা নিশুতি রাতে তুমি মনে মনে বলেছ, আল্লাহ তুমি শুনছ তো? আল্লাহ শুনছেন, শুধু তুমি এখনো বোঝনি তিনি কিভাবে সেই দোয়ার উত্তর দিচ্ছেন। কখনো তিনি হ্যাঁ বলেন, কখনো না, আর কখনো বলেন অপেক্ষা করো, কারণ আমি তোমাকে প্রস্তুত করছি। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের রব বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের আহ্বানে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। এই আয়াত কোনো কবিতা নয়, এটি একটা প্রতিশ্রুতি। আল্লাহ বলেছেন, আমি শুনি। তুমি শুধু ভাবো, যিনি দুনিয়া ও আখিরাতের মালিক, তিনি বলেছেন, তোমার কণ্ঠ আমি শুনেছি আর আমি তোমার জন্য কাজ করছি। তুমি এখন যেটা চাও সেটা না পাওয়ার কারণ তুমি ব্যর্থ না, তুমি এখনো গড়ার পর্যায়ে আছো। আল্লাহ তোমার দোয়ার উত্তর যখন দিচ্ছেন না, তখন তিনি হয়তো তোমাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যেটা তুমি জানো না। তুমি হয়তো চেয়েছিলে এমন কিছু যেটা যদি পেতে তোমার ঈমান ধ্বংস হয়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কোনো দোয়ার জবাব তিনভাবে দেন। এক, তার সঙ্গে সঙ্গে দিয়ে দেন। দুই, তা থেকে কিছুটা খারাপ দূর করে দেন। তিন, তা আখিরাতে জমা করে রাখেন। সহিহ মুসলিম হাদিস দুই হাজার সাতশো ছত্রিশ, পৃষ্ঠা চারশো ষোলো। তুমি আজও হয়তো ভাবো, আমি কি ভুল করছি? আমি কি ক্ষমা পাচ্ছি না? না, তুমি যা করছো তা হচ্ছে আল্লাহর কাছে বারবার ফিরে যাওয়া। এটাই সবচেয়ে প্রিয় কাজ আল্লাহর কাছে। আল্লাহ বলেন, আল্লাহ তো তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। তুমি যখন তার কাছে গিয়ে বলো, হে আল্লাহ, আমি আবার এসেছি, তখন আল্লাহ কোনো দিন বলেন না তুমি আগেও তো এসেছিলে, বরং তিনি বলেন, এই তো আমার বান্দা যে ফিরে আসতে জানে। তুমি হয়তো বলো, হে আল্লাহ, আমি তো সব দিয়েছি, আমার দোয়ার উত্তর কোথায়? তখন আল্লাহ বলেন, তোমার ভেঙে পড়া হৃদয়টাই হচ্ছে উত্তর, কারণ আমি তোমাকে কাছাকাছি আনতে চেয়েছি, তোমার চাওয়া পূর্ণ করে নয়, তোমার চাওয়ার মধ্যে দিয়ে তোমাকে তৈরি করে। তুমি যখন চাও, আল্লাহ তখন তোমার নিয়ত দেখেন।
তুমি যখন ধৈর্য ধরো, আল্লাহ তখন তোমার আত্মা গড়েন। তুমি যখন হাল ছেড়ে না দাও, আল্লাহ তখন তোমার তাকদির বদলে দেন, তুমি টের না পেলেও। তুমি যখন দোয়া করো, তখন শুধু কথা বলো না, তুমি নিজের অস্তিত্ব আল্লাহর হাতে তুলে দাও। তুমি এক ধরনের আত্মসমর্পণ করো, হে আল্লাহ, আমি তো আর কিছু করতে পারি না, তুমি ছাড়া আমার আর কেউ নেই। এই আত্মসমর্পণটাই হচ্ছে দোয়ার প্রকৃত সৌন্দর্য। তুমি হয়তো ভেবেছ আল্লাহ বুঝি আমার দোয়া শুনছেন না, কিন্তু আসলে তুমি শোনোনি তিনি কিভাবে উত্তর দিচ্ছেন তোমাকে। কখনো তিনি তোমার ভেতরেই এমন পরিবর্তন এনে দেন যার জন্য তুমি একসময় কাঁদতে, আর এখন সেই কাদা নিজেই তোমাকে গড়ে তুলছে। তুমি একদিন বুঝবে যে দোয়া তুমি চেয়েছিলে, তুমি সে ফল পাওনি, তবে তুমি পেয়ে গেছো এমন এক নতুন তুমি, একটা দৃঢ় বিশ্বাসে দাঁড়ানো হৃদয়, যেটা জানে আল্লাহ না দিলে এর পেছনে অবশ্যই রহমত আছে। কোরআনে আল্লাহ বলেন, তুমি ভেবো না আল্লাহ গাফিল তোমার দোয়া থেকে। সূরা ইব্রাহিম আয়াত বিয়াল্লিশ। তুমি যে মুহূর্তে বলেছিলে, হে আল্লাহ, আমাকে এই কষ্ট থেকে মুক্তি দাও, সেই মুহূর্তেই তোমার হৃদয় আল্লাহর দিকে ফিরে গিয়েছিল। এবং আল্লাহ জানেন কোন কষ্টে তুমি বেশি ধৈর্য দেখাও, কোন কষ্টে তুমি তার আরও কাছে যাও। আল্লাহ কখনো কখনো দোয়ার জবাব দেন তোমার শক্তি বাড়িয়ে, তোমাকে এমন একজন বানিয়ে যে সেই চাওয়া ছাড়া বাঁচতে পারে, কারণ সে বুঝে গেছে আল্লাহ আছেন মানে সবকিছু এখনো সম্ভব। তুমি যখন বলো আমি আর পারছি না, আল্লাহ তখন তোমার মুখে বলেন তুমি পারবে, কারণ তুমি একা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার কাছে আছেন যতক্ষণ সে তার কাছে দোয়া করে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার সাতশো পঁয়ত্রিশ, পৃষ্ঠা চারশো পনেরো। তুমি হয়তো বলেছিলে, হে আল্লাহ, আমাকে ভালো কিছু দাও, আর আল্লাহ বললেন, তুমি আগে নিজেকে তৈরি করো। ভালো জিনিস তখনই আসবে যখন তুমি তা ধরে রাখতে পারবে। এটাই দোয়ার জবাব। উত্তর আসবেই, তবে তার আগে তুমি তৈরি হয়ে যাও। তুমি হয়তো সেই মানুষটিকে ফেরত চাইলে, আল্লাহ তাকে ফিরিয়ে দেননি, কারণ তিনি জানতেন তাকে দিলে তুমি হারিয়ে যেতে, তোমার রূহ, তোমার দৃষ্টি, তোমার ইমান ক্ষয়ে যেত। তুমি হয়তো এক চাকরি, এক সুযোগ, এক দরজা চেয়েছিলে যেটা বন্ধ হয়ে গেল। তবে জেনে রাখো, আল্লাহ যখন কোনো দরজা বন্ধ করেন তখন জান্নাতের দিকেই দৃষ্টি ফেরাতে চান তোমার। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তোমাদের চাওয়ার মতো নয়, তার পরিকল্পনা তোমাদের জন্য উত্তম। সূরা নিসা আয়াত উনিশ। তুমি কি জানো তোমার সেই না পাওয়া মুহূর্তগুলোই তোমার আত্মার শক্তি বানিয়ে দেওয়া হচ্ছে? আজ যদি তুমি বলো, হে আল্লাহ, আমি শুধু চাই তুমি আমার দোয়া শুনো, তাহলে জেনে রাখো তিনি শুনছেন সেই প্রথম দিন থেকেই। তুমি শুধু এখনো অনুভব করো না তোমাকে তিনি কি বানাচ্ছেন। তুমি হয়তো এখনো অপেক্ষায় যে দোয়া তুমি করেছিলে মাস বছর আগে, তা এখনো অপূর্ণ। তুমি হয়তো ভাবো, আল্লাহ শুনছেন তো, নাকি আমি হারিয়ে গেছি তার দৃষ্টি থেকে? কিন্তু না, তুমি হারাওনি। তিনি অবশ্যই শুনছেন। তোমার প্রতিটা কান্না, তোমার নিঃশব্দ সেজদা, তোমার কাঁপা কণ্ঠ সব পৌঁছেছে সেই আসমানের দরজায়, যেখান থেকে দোয়া কখনো হারিয়ে যায় না। আল্লাহ বলেন, তুমি যখন তাকে ডাকো, তিনি তোমার ডাকে সাড়া দেন। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। তুমি কেবল এখনো বোঝনি, তোমার দোয়ার উত্তরটা এসেছে ভিন্ন রূপে। যেটা তুমি চেয়েছিলে হয়তো সেটা আসেনি, কিন্তু যেটা তোমার প্রয়োজন ছিল ঠিক সেটাই এসেছে। একটা মজবুত ধৈর্যশীল হৃদয়ের আল্লাহমুখী তুমি। আল্লাহ কখনো সরাসরি হ্যাঁ বলেন, আবার কখনো বলেন আরও ভালো কিছু তোমার জন্য রেখেছি। আর সবচেয়ে গভীর উত্তর হয় তখন, যখন তুমি নিজের দোয়ার কথা ভুলে যাও, কিন্তু একদিন হঠাৎ বুঝে যাও আল্লাহ শুনেছিলেন, তবে তিনি তার মতো করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার দোয়া যদি কবুল নাও হয় তাও সে তাতে ক্ষতিগ্রস্ত হয় না, বরং আল্লাহ তাকে আখিরাতের জন্য রেখে দেন। আর বান্দা তখন বলে, আহ, যদি আমি জানতাম আমার কোনো দোয়ার উত্তর হয়নি। মুসনাদে আহমদ হাদিস এগারো হাজার দুশো আটষট্টি। তুমি যে কষ্টে থেকেছ আল্লাহ তাতে তোমাকে ছেড়ে দেননি। তুমি হয়তো প্রতিদিন বলো, হে আল্লাহ, আমি ক্লান্ত। আর আল্লাহ বলেন, আমি আছি, তোমার কণ্ঠ আমি চিনি, তোমার কান্নার শব্দ আমি জানি। তুমি যদি আজও জানতে আল্লাহ ঠিক কিভাবে তোমার জন্য উত্তর তৈরি করছেন, তবে তুমি বলতে, হে আল্লাহ, এই দেরির জন্য আমি কৃতজ্ঞ। তোমার প্রতিটি দোয়া সুরক্ষিত, তোমার প্রতিটি দীর্ঘশ্বাস সংরক্ষিত। তুমি যতবার বলেছ, হে আল্লাহ, আমি তো তোমাকে চাই, আল্লাহ সেটা ভেঙে ফেলেননি। তিনি সেটা শক্ত ভিত বানিয়ে রেখেছেন তোমার আত্মার নিচে। আজ তুমি শুধু ভাবো, তুমি যা চেয়েছিলে তা যদি পেয়ে যেতে, তবে তুমি কি এইভাবে আল্লাহর কাছে ফিরে আসতে? তোমার প্রার্থনার মাঝে ছিল যেই সম্পর্ক, তোমার দোয়ার উত্তর সেই সম্পর্কটাই হয়ে গেছে। তুমি আর আল্লাহ, এটাই তো সবচেয়ে সুন্দর জবাব। আর যদি তোমার মনে হয় আমি অনেকদিন ধৈর্য ধরেছি, তাহলে এখন বলো, হে আল্লাহ, আমি জানি তুমি শুনছ, এখন আমি শুধু তোমার সিদ্ধান্তের উপর খুশি থাকতে চাই। এই দোয়া, এই আত্মসমর্পণই হল চূড়ান্ত উত্তর। আর যদি এই কথাগুলো হৃদয় ছুঁয়ে যায়, তবে তুমি একা নও। আল্লাহ শুনছেন, শুনছেন এবং শুনে যাবেন। আর আমাদের এই পথ চলাতেও তুমি পাশে থেকো। উম্মা কণ্ঠতে আমরা শুধু কথাই বলি না, আমাদের হৃদয়ের ডাক খুঁজি। আমরা শিখি কিভাবে দোয়ার নীরব উত্তরকে চিনে নিতে হয়। তাই ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখো আর ফেসবুকেও ফলো করে রাখো আমাদেরকে, যেখানে দোয়া, অপেক্ষা আর বিশ্বাস একসাথে গল্প হয়ে যায়। হে আল্লাহ, যে ভাই বোনটা অনেকদিন ধরে ডাকছে তাকে তুমি এমনভাবে উত্তর দাও যাতে সে সেজদা থেকে উঠে না। সে কাঁদতে কাঁদতে বলে, হে আল্লাহ, এখন আমি বুঝি তুমি আমাকে বানাচ্ছিলে, আমি কেবল চাইছিলাম কিছু। আমিন।